আমরা যারা নতুন প্রবাসে যাব বা আরব রাষ্ট্রে যাব তাদের জন্য সহজ কিছু আরবি ভাষা, যাতে করে আমরা নতুন প্রবাসে গিয়ে আরবিদের সাথে আমাদের মনের কথোপকথনগুলো চালিয়ে যেতে পারি। তো বন্ধু, চলেন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। কেফ হালাক, কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো। ইনতা কেফ হালাক? আলহামদুলিল্লাহ। ওয়ের রায়া, কোথায় যাও? আনা ফি সুগুল, আমার কাজ আছে। মাসি, ঠিক আছে। তাইয়েব মাসি, ওকে, ঠিক আছে। আনা মশগুল, আমি বিজি। আনা বিদ্দি আক্কেল, আমার খাবার লাগবে। রোহ মাতাম, হোটেলে যাও। তারিখ, রাস্তা। সেকেন্ড, বাড়ি। গুরফা, রুম। এজার, ভাড়া। আনাবিদ্দি গুরফা এজার, আমার বাড়ি ভাড়া লাগবে। ইন্দাক ফি গুরফা, তোমার কাছে বাসা আছে? লা মাফি, না নেই। শুক্রান, ধন্যবাদ। স্ত্রী, কেনা। আগ্রাদ, মালামাল। আনাবিদ্দি স্ত্রী আগ্রাদ, মানে আমার মালামাল কিনতে হবে।
হালিব দুধ, আনা বিদ্দি স্ত্রী হালিব, আমার দুধ কিনতে হবে। সু হালিব, সু মানে হচ্ছে কি, মানে সু হালিব কিসের দুধ। বাগারা গরু, হালিব বাগার মানে হচ্ছে গরুর দুধ। লাহমা মানে হচ্ছে মাংস, লাহমাতু বাগার মানে গরুর মাংস। ইনতা আক্কেল বাগার, তুমি গরুর মাংস খাও, যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন তাহলে। বাতাতা আলু, বাসাল পেঁয়াজ, জাজ মুরগি, লাহমাতু জাজ মুরগির মাংস। এখানে জাজ হচ্ছে মুরগি আর লাহমা হচ্ছে মাংস। মিন কে, মিন ইনতা মানে তুমি কে। আনা হালিম মানে যে কোনো একজনের নাম, আনা আমি, হালিম একজনের নাম। রাকাম নাম্বার, জিব রাকামাক মানে হচ্ছে তোমার নাম্বার দাও। আনা মাফি রাকাম মানে হচ্ছে আমার কোনো নাম্বার নেই।
Subscribe now and press the bell icon. Never miss an update from Tips Official.